আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে না, এর কারণ স্বরূপ একটি দৃশ্যপট আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটা একটু লং টাইম হবে, আপনারা ভিডিওটা দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য করবেন। দৃশ্যপটের প্রথম দৃশ্যপট হচ্ছে বাংলাদেশের বৃহত্তর কয়েকটি পয়েন্টে আগুন লাগা, এবং সে আগুন লাগার পিছনে কোনো রহস্য আছে কিনা এটা জনগণের কাছে এখন প্রশ্নবিদ্ধ। কারণ এর পিছনে বড় ধরনের কোনো চক্র কাজ করছে কিনা এবং সরকারের এর পিছনে কোনো হাত আছে কিনা। আমরা ছোট্ট করে একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যখন আগুন লাগে সেখানে আমরা অনেক নিউজ দেখেছি, সেখানে সরকারের একটা গাফলতি আছে, এর পিছনে অবশ্যই কোনো রহস্য আছে, সেই রহস্য নিয়ে একটু পরে কথা বলতেছি। দ্বিতীয় কারণ হচ্ছে জুলাই সনদ। জুলাই সনদকে কেন্দ্র করে আমরা ইতিমধ্যে দেখেছি যে এনসিপি সেখানে প্রত্যাখ্যান করেছে জুলাই সনদকে, এবং এই জুলাই সনদকে কেন্দ্র করে গত কয়েক মাস যাবৎ জামাত এনসিপিকে দিয়ে বিভিন্নভাবে মেকানিজম করেছে। কারণ তাদের শর্ত ছিল পিআর পদ্ধতি ছাড়া তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। এই মোনাফেকের দল সেই পিআর পদ্ধতি কিন্তু জুলাই সনদে সম্পৃক্ত করা হয়নি, তবুও জুলাই সনদে স্বাক্ষর করেছে। এর পিছনে একটি রহস্য আছে, কেন তারা জুলাই সনদে স্বাক্ষর করলো? তারা যুক্তি দেখিয়েছে এটা একটা সাংবিধানিক নিয়ম, এটা একটা আগামী দেশের জন্য বা রাজনৈতিক অঙ্গনে টিকে থাকার জন্য জুলাই সনদে তাদের স্বাক্ষর করতে হবে, এটি বাস্তবতা। কিন্তু পিআর পদ্ধতিকে সামনে রেখে তারা কিন্তু রাজনৈতিক ঘোলাটে পরিবেশ তৈরি করার জন্য ব্যাপকভাবে চেষ্টা করেছে। এখন যদি তারা জুলাই সনদে যদি স্বাক্ষর না করে তাহলে এককভাবে একটা সাইড চলে যাচ্ছে, সেটা হচ্ছে যে এনসিপি এবং জামাত, তারা দুটা দল এক সাইড চলে যাচ্ছে জুলাই সনদের বিপক্ষে, অর্থাৎ স্বাক্ষরের বিপক্ষে। শুধুমাত্র বিএনপি এবং ছোট ছোট দলগুলো স্বাক্ষর করবে। তাহলে রাজনৈতিক একটি দ্বন্দ্ব বা কনফ্লিক্ট তৈরি হচ্ছে, যেখানে জামাত এক পক্ষ, বিএনপি এক পক্ষ। আগামী যদি জাতীয় নির্বাচন যদি সময় মতো না হয় সেখানে সবাই দায়ভার দেবে কাকে? জামাতকে। আর এই দায়ভার থেকে রক্ষা পাওয়ার জন্য জামাত করছে কি কৌশলে এনসিপি কে ছাড়াই জুলাই সনদে স্বাক্ষর করেছে। দেখেন কি পয়েন্টটা তুলে ধরেছে। তৃতীয় যে আপনাদের যে পয়েন্টটা, সেই পয়েন্টটা হচ্ছিল যে এই যে এনসিপি তাদের দাবি শাপলা প্রতীক ছাড়া তারা আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে না। এখন এনসিপি যদি জাতীয় সংসদের নির্বাচনে অংশগ্রহণ না করে, এটা নিয়ে নির্বাচন কমিশনের সাথে এনসিপির ব্যাপকভাবে তাদের যে মতপার্থক্য সেটা কিন্তু ইতিমধ্যে বহিঃপ্রকাশ করছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এনসিপির অনেক নেতা বলছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কেন তারা বলছে? তারা কোনোভাবে নির্বাচন করতে দিবে না, কারণ তাদের সাথে ডক্টর ইউনূসের সাথে একটা সুন্দর একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আছে ভিতরে ভিতরে। উপরে যা দেখতে পাচ্ছেন সবকিছু একটা রাজনৈতিক খেলা, রাজনৈতিক একটা পাইতারি, আর কিচ্ছু না। কারণ এখানে বিএনপিকে একটা আলু বুঝ বলবেন আর একটা ময়দা বুঝ বলবেন, আর যেই বুঝ দিবেন একটা আলু পরামর্শ দিয়ে তাদেরকে রাখতেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু নির্বাচন যে হবে না সেটার বিস্তারিতগুলো আলোচনা করবো এখন।
এখন প্রত্যেকটা পয়েন্টে আমি মূল পয়েন্টে যেতেছি যে প্রত্যেকটা জায়গায় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে হঠাৎ করে আগুন লাগার যে দৃশ্যপটগুলো আমরা দেখতে পাচ্ছি, এবং সেখানে বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে, অর্থাৎ আমরা দেখেছি প্রথমে মিরপুরে সেখানে গার্মেন্টস শিল্পতে, তারপরে দেখেছি আমরা ইপিজেড চট্টগ্রাম, সেটা বৃহত্তর একটা শিল্প প্রতিষ্ঠান, এবং তৃতীয় যে আগুনটা লেগেছে সেটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো সেক্টরটা, আর কোনো সেক্টর পেলো না, কার্গো সেক্টর। কার্গো সেক্টরে আপনারা জানেন যেখানে এক্সপোর্ট ইম্পোর্ট যারা বিজনেস করে, দেশি বিদেশি যারা মালামাল এনে যেখানে রাখা হয়, গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, কোটি কোটি টাকার সম্পদ থাকে সেখানে, সেই পয়েন্টে আগুন লাগানো এবং সেই আগুন নেভাতে গেলে সেখানে নেভানোর ক্ষেত্রে একটি গাফলতি আমরা লক্ষ্য করতে পেরেছি। সেখানে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সেক্টরে ফায়ার সার্ভিস থাকে, ইউনিট থাকে। এয়ারপোর্টের মতো একটা জায়গা, একটা সেন্সিটিভ জায়গা, সেখানে এয়ারপোর্টের নিজস্ব একটা ফায়ার সার্ভিস ইউনিট আছে। তারা যদি ইচ্ছে করতো সেই জিনিসটাকে খুব অল্প সময়ের ভিতরে নিয়ন্ত্রণ নিতে পারতো, কিন্তু সেখানে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে এয়ারপোর্টের যে ফায়ার সার্ভিস ইউনিট আছে সেই ইউনিটগুলো গাফলতি করেছে এবং বাইরে থেকে যে ফায়ার সার্ভিস ইউনিট আসছে তাদেরকে গেটে আধা ঘন্টা বসিয়ে রেখেছে, আধা ঘন্টা পরে তাদেরকে ঢুকতে দেওয়া হয়েছে। এই যে গাফলতি, এটা সরকারের গাফলতি না? কেন তাদেরকে আধা ঘন্টা পরে ঢুকতে দেওয়া হলো? এবং ভিতরে যে ইউনিট ছিল তারা কার্যক্রমে তারা কেন গড়িমসি করলো? নিশ্চয় রহস্য আছে। কারণ এই ইউনিটিতে যখন আগুন লাগবে তখন বিদেশি যারা ব্যবসায়িক সংস্থা আছে, ব্যবসায়িক সেক্টরগুলো আছে, তারা বাংলাদেশের সাথে এক্সপোর্ট ইম্পোর্ট যে বিজনেসগুলো করবে, তারা যখন বুঝতে পারবে বাংলাদেশের এয়ারপোর্ট নিরাপত্তাহীনতায় ভোগে, নিরাপত্তা নেই, সেখানে বাংলাদেশের এয়ারপোর্ট যে একটা মানে ওয়াকেজ একটা এয়ারপোর্ট, সেই বিষয়টি কিন্তু তাদের মাথায় ঢুকবে, ঠিক আছে? যখন এই বিষয়গুলো তাদের মাথায় ঢুকবে তখন কিন্তু তারা কি করবে, তারা সেখানে ব্যবসায়িক যে বিষয়গুলো এটা কিন্তু তারা কমিয়ে দিবে বা বাংলাদেশের সাথে ব্যবসা করতে তারা অনীহা প্রকাশ করবে। আর যখন বাংলাদেশের সাথে ব্যবসায়িক অনীহা প্রকাশ করবে এই সেক্টরগুলোতে, গার্মেন্টস সেক্টর বা যে কোনো সেক্টরে, তখন বাংলাদেশের অর্থনৈতিক খর্ব হয়ে পড়বে। এটা স্বাভাবিক, এটাই বাস্তবতা। এখানে তার হাত কার? অবশ্যই গভর্নমেন্টের, কারণ গভর্নমেন্টের একটা ব্যর্থতা, আর এই ব্যর্থতার কারণে কি হবে, বাংলাদেশের অর্থনৈতিক বিষয়গুলো যখন সামনে খর্ব হয়ে পড়বে, সেই পয়েন্টটাও আপনাদের সামনে আসতেছে যে নির্বাচন কেন হবে না, ঠিক আছে? দ্বিতীয় পয়েন্ট যেটা বলছিলাম যে পিআর পদ্ধতি সারা জামাত এই জুলাই সনদে স্বাক্ষর করবে না। এখন জুলাই সনদে যদি জামাত স্বাক্ষর না করে তাহলে একটা কনফ্লিক্ট তৈরি হয়ে যাবে বিএনপির সাথে রাজনৈতিক মাঠে। আর রাজনৈতিক মাঠে যখন কনফ্লিক্ট তৈরি হয়ে যাবে বিএনপি এবং জামাতের মধ্যে, এবং জামাত যখন এনসিপির পক্ষ নিয়ে তখন একসাথে হয়ে যাবে, তখন দেখা যাবে বৃহত্তর একটি রাজনৈতিক গোষ্ঠী দুটো পক্ষ গ্রহণ করবে। আর এই পক্ষ গ্রহণ করলে বা আগামী জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে দুটো গ্রুপের ভিতরে ব্যাপকভাবে তারা ধস্তাধস্তি সংঘর্ষে লিপ্ত হয়ে যাবে। এবং সেই নির্বাচনকে নিয়ে যখন আইনি প্রশাসন বা আপনার তাদের ভিতরে যে একটা দুর্বলতা প্রকাশ পাবে, সেই দুর্বলতা মুহূর্তে তখন সরকার চাইবে যে এই মুহূর্তে যদি নির্বাচন দিতে যায় তাহলে একটি বড় ধরনের ক্ষতি দেশে হয়ে যেতে পারে দুটি দলের, রাজনৈতিক দলের মধ্যে।
নির্বাচন পিছিয়ে নেবার একটা দ্বিতীয় অপকৌশল, ঠিক আছে। আর তৃতীয় অপকৌশল হচ্ছে হলো যে এই যে এনসিপি, তাদেরকে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না। ভাই, শাপলা প্রতীক কেন দেওয়া হচ্ছে না? নির্বাচন কমিশনের শাপলা প্রতীকের বিপক্ষে এনসিপি কে দেওয়া হচ্ছে আলু, মূলা, বেগুন টেগুন এগুলো দেওয়া হচ্ছে। কেন দেওয়া হবে? এনসিপির দাবি তারা শাপলা প্রতীক নেবে। হ্যাঁ, শাপলা প্রতীককে সরকার কেন দিতে চাচ্ছে না? এটাও তাদের ভিতরে একটা কৌশল, রাজনৈতিক কৌশল, যে শাপলা প্রতীক যখন দিবে না এনসিপি তখন মাঠে নামবে, এনসিপি তখন নির্বাচন কমিশনের বিপক্ষে কাজ করতে থাকবে, রাজপথে নামবে, এটা নিয়ে রাজনৈতিক একটা দ্বন্দ্ব বিশাল আকার সৃষ্টি হবে। তখন রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি যখন গোলাটে পরিবেশ হয়ে যাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন গোলাটে পরিবেশ হয়ে যাবে, তখন তাদের উপস্থাপন করবে কি যে আগামীতে সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে দেওয়া সম্ভব হচ্ছে না, আমরা পরবর্তী সময় জানিয়ে দেবো, সেই সময় আমরা যথাসময় আমরা নির্বাচন করব। This is the doctor Yunus, international খেলোয়াড়। আমি আগেও কয়েকটি ভিডিও বানিয়েছি যে বা দেশি খেলোয়াড়, বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড়, আর হচ্ছে হলো যে ইন্টারন্যাশনাল খেলোয়াড়। তো ইউনূস সাহেব হচ্ছিল সেই খেলোয়াড়, আন্তর্জাতিক পর্যায়ের একজন খেলোয়াড়। এই আন্তর্জাতিক পর্যায়ের খেলোয়াড় সাহেব উনি মাথার মধ্যে কখন কি সিদ্ধান্ত নেন দুনিয়ার কেউ বলতে পারবে না, কারণ তার কোনো রাজনৈতিক দল নেই, তার একক সিদ্ধান্ত বা তার একক চিন্তা, পশ্চিমের চিন্তা তার মাথার মধ্যে, সেই চিন্তার মধ্যে তিনি অ্যাপ্লাই করেন। এই যে কতগুলো সেক্টর, কতগুলো কাজগুলো তিনি যে করতেছেন, কোন সময় কোন সিদ্ধান্ত নিচ্ছেন, সে সিদ্ধান্তগুলো আপনি দেখেন, একটু লক্ষ্য করে দেখেন যে তার সিদ্ধান্তগুলোর সাথে আপনার রাজনৈতিক দলের সিদ্ধান্তগুলোর সাথে মেলে কিনা। হুট করে সামনে নিয়ে এসেছে কি, সেনাবাহিনীর যে কয়েকজন অফিসার সাবেক এবং বর্তমান, তারা যে মানবাধিকারের সাথে যে বিরোধীর সাথে যে তারা জড়িত এবং সেটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তাদের নামে একটা মামলা হয়, এই মামলা করে তারা কি করে সেনাবাহিনীর মধ্যে একটা গ্রুপিং তৈরি করে দিয়ে দিছে অলরেডি। কারণ ওই 25 জন সেনা কর্মকর্তার অবশ্যই অনুগত আছে, অনুজ আছে, তাদের একটা শুভাকাঙ্ক্ষী আছে, তাদের একটা গ্রুপ আছে। এই যে সেনাবাহিনী দুটো দলে বিভক্ত করে দেওয়া ডক্টর ইউনূসের একটা অপকৌশল। অপরাধ করেছে সেনাবাহিনীর সেই সমস্ত কর্মকর্তারা, ডিজিএফআই যাই বলেন না কেন তারা অপরাধী, অপরাধীর শাস্তি হবে, এটা সবাই মাথা পেতে নেবে, এটাই স্বাভাবিক। এবং সেনাবাহিনীর পক্ষ থেকে সেটা বলা হয়েছে যে বাংলাদেশের সংবিধান এবং আইনের প্রতি তারা শ্রদ্ধাশীল, সেই সংবিধান অনুযায়ী এবং আইনের ভিত্তিতে যে শাস্তি হবে তারা মাথা পেতে নেবে। কয়েকজন অফিসারের কারণে পুরো সেনাবাহিনীটাকে প্রশ্নবিদ্ধ করতে চায় না, এটা সদর দপ্তর থেকে বলা হয়েছে। কিন্তু এখানের পিছনে একটা রহস্য আছে, পিছনে হচ্ছে সেনাবাহিনীর ভিতরে যে একটা দ্বন্দ্ব, দুই গ্রুপ করে দেওয়া, এটাও একটা রাজনৈতিক কৌশল, এটা সরকারের একটা কৌশল, ঠিক আছে। এখন ওই যে প্রথম যে আমি যে পয়েন্ট আপনাদের সামনে উপস্থাপন করেছি যে বিভিন্ন জায়গায় যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আগুন লাগার পিছনের বড় ধরনের একটা রহস্য বা গন্ধ আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচালের লক্ষ্যে এই যে আগুন নিয়ে খেলাখেলি, আগুন নিয়ে যে কাহিনীগুলো তৈরি হচ্ছে, এটা একটা বড় ধরনের কাহিনী তৈরি হবে সামনের দিনে। আপনার ফিল্ম দেখতে থাকবেন, এই ফিল্মের প্রযোজক পরিচালক ডক্টর মোহাম্মদ ইউনূস এককভাবে কাজ করতেছে, ঠিক আছে। আমি বলতেছি হয়তো বা এই কথাগুলো আপনাদের কাছে অনেকের কাছে মনে হইতে পারে যে এটা বাড়তি কথা বলে ফেললাম, কিন্তু এটা আমার মতামত। আমি স্বাধীন বাংলাদেশের মানুষ, আমি সেই হিসেবে মতামত প্রকাশ করলাম। কেননা যখন মূল পয়েন্টগুলোতে আগুন লাগতেছে, আপনারা একটা সময় দেখতে পারবেন, খেয়াল করে দেখতে পারবেন যে এই যে জামাত, এনসিপি নির্বাচন কমিশনের সাথে বিভিন্নভাবে দ্বন্দ্বে লিপ্ত হচ্ছে, তাদের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে, তাদের ভিতরে একটা যে চাওয়া না পাওয়া সেটা নিয়ে একটা বহিঃপ্রকাশ করতেছে এবং হুমকি দামকি চলতেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন কোনোভাবে হবে না। এরকম করতে করতে বিএনপির সাথে জামাতের সাথে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে সংঘর্ষে লিপ্ত হয়ে যাচ্ছে, রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে তৈরি হচ্ছে। এর ভিতরে আবার আওয়ামী লীগও একটি ইন্ধন দিচ্ছে, আওয়ামী লীগের বিভিন্নভাবে তারা পুশিং করার জন্য, রাজনৈতিক কৌশলগুলো পুশিং করার জন্য চেষ্টা করতেছে, কারণ তাদের তো অস্তিত্ব টিকে রাখা লাগবে। আর সেই অস্তিত্বকে টিকে রাখার জন্য তারা একটা গ্রুপ জামাত পক্ষ নিয়েছে, একটা গ্রুপ বিএনপি পক্ষ নিয়েছে। দুই দলের ভিতরে দ্বন্দ্ব বাজিয়ে দিয়ে রাজনৈতিক পরিস্থিতি গোলাটে পরিবেশ তৈরি করা, সেই গোলাটে পরিবেশ তৈরি করতে পারলে ফেব্রুয়ারিতে নির্বাচন পিছিয়ে নেওয়ার তাদের একটা অপকৌশল আছে। সরকারের যে ফেব্রুয়ারিতে নির্বাচন করবে না, সরকারের একটা সুন্দর একটা কৌশল আছে, সেটা এনসিপি চাচ্ছে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, এবং জামাতও চাচ্ছে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। কেননা জামাত কখনই চাইবে না যে ফেব্রুয়ারি নির্বাচন হবে, কারণ জামাত ইতিমধ্যে নির্বাচন ছাড়া তাদের যে সুযোগ সুবিধাগুলো তারা ইতিমধ্যে ভোগ করতেছে। শুধুমাত্র নির্বাচনমুখী হচ্ছে বিএনপি, কেননা বিএনপির কোনো বড় ধরনের কোনো সেক্টরে বিএনপির এরকম কোনো পার্সন বসানো নেই যেখান থেকে দলের সমস্ত সুযোগ সুবিধা তারা ভোগ করতে পারবে। তাই বিএনপি চাচ্ছে নির্বাচন, কিন্তু অন্যান্য দল উপরে যাচ্ছে নির্বাচন, ভিতরে ভিতরে তারা সুযোগ সুবিধা ভোগ করতেছে। কারণ নির্বাচন পরবর্তী সময় এই সমস্ত ছোট ছোট দলগুলো তারা সুযোগ সুবিধা পাবে না সরকারের কাছ থেকে। তো সরকারের কাছ থেকে যদি তারা এখন সুযোগ সুবিধা ভোগ করতে পারে ব্যালেন্স ট্যালেন্স করে, লবিং টবিং করে, তাহলে তাদের লাভ অবশ্যই। তারা মনে উপরে প্রকাশ করবে যে নির্বাচন নির্বাচন, কিন্তু ভিতরগতভাবে তারা নির্বাচন করবে না, চাইবেও না। কিন্তু সেই নির্বাচনকে বানচাল কিভাবে করবে, আগুন নিয়ে খেলা যে খেলতেছে সেটার বিষয়টি আমি বলতেছি। হুট করে একদিন দেখবেন যে প্রধান নির্বাচন কমিশন অফিসে আগুন লেগে গেছে। যখন নির্বাচন কমিশনে আগুন লাগবে তখন নির্বাচন কমিশনের যে সমস্ত নথিপত্রগুলো নির্বাচন উপলক্ষে করা হয়েছে সে নথিপত্রগুলো পুড়ে যাবে, ছাই হয়ে যাবে, এটি স্বাভাবিক। গভর্নমেন্ট থেকে বলা হবে যে ফেব্রুয়ারিতে নির্বাচন করার কথা ছিল, কিন্তু আগুন লেগে গেল নির্বাচন কমিশনে। এখন এই আগুন যদি আমরা আগুন নিভাইতে পারি নাই, ব্যর্থতা, সেখানে যে নথিপত্র ছিল, বিভিন্ন কাগজপত্র ছিল, নির্বাচনমুখী যে কাগজপত্রগুলো করা হয়েছে, নথিপত্রগুলো ছিল, সেগুলো তো মিশিয়ে গেছে। তাহলে নির্বাচন কিভাবে দেওয়া সম্ভব? এগুলো নথি আবার পুনরায় তৈরি করতে হবে, নির্বাচনের সময় আরো পিছিয়ে দিতে হবে, আবার এক বছর পরে আমরা নির্বাচন তারিখ ঘোষণা করব। That's it. এটাই নির্বাচন পিছিয়ে নেবার সুন্দর একটা অপচেষ্টা, অপকৌশল। এটা আমার পর্যবেক্ষণ। দর্শক, আপনার পর্যবেক্ষণ কি আমি জানি না, তবে আমার মতামতের সাথে আপনাদের মতামত পড়বে কিনা সেটা আমার জানা নেই। তবে আমার যে বিশ্লেষণগুলো 3-4টা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরলাম, যে এই যে প্রত্যেকটা পয়েন্টের সাথে প্রত্যেকটা পয়েন্টের একটা নেগোসিয়েশন বা আপনার যে ইন্টারনালি যে একটা দেখবেন যে যোগসূত্র আছে, সেটা একটু পর্যবেক্ষণ করে দেখেন যে এই যে পয়েন্টগুলো বললাম, যে পয়েন্টগুলোর মধ্যে একটু যোগসাজশ আছে কিনা, এবং নির্বাচন পিছিয়ে নেবার জন্য সরকারের যে অপকৌশল বা একটা রাজনৈতিক গোষ্ঠীর যে একটা অপকৌশল আছে কিনা, কারণ এনসিপি ভালো করে জানে, জামাত ভালো করে জানে যে যতই তারা লেকচার করুক, যতই তারা কথা বলুক, নির্বাচনের মাধ্যমে তারা নির্বাচিত হতে পারবে না, সংসদ নির্বাচিত হতে পারবে না, এটা তারা ভালো করে জানে। তো ডক্টর ইউনূসকে তারা টিকিয়ে রাখতে পারলে তাদের লাভবান। তো সবকিছু মিলে আপনারা একটু পর্যবেক্ষণ করেন আমি যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই বিষয়গুলো আসলে কতটুকু গ্রহণযোগ্য বা কতটুকু যুক্তিসঙ্গত, আপনাদের মতামত প্রকাশ করে যাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক অনুপ্রাণিত করে। আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।